আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সা সাতে সামারুন সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হা হাতে হাতজুন হাতে হাতজুন হাতজুন অর্থ হজ হাতজুন অর্থ হজ খ খ হতে খুবজুন হতে খুবজুন খুবজুন অর্থ রুটি খুবজুন অর্থ রুটি ডাল ডাল দালি দিন দালি দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাবাঘ জীবন অর্থ চিতাবাঘ র র রতে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য ঝা ছা যাতে যাকাতুন যাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত যাকাতুন অর্থ যাকাত চিন চিন চিনে সাতুন চিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি শিন সীল শিনে স্যামসুন সিনে সামসুন স্যামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সদ্ সদে সন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু সুন্দুকুন অর্থ সিন্দুক দন অর্থ আলো দউন অর্থ আলো ততে টিফলুন ততে টিফলুন টিফ্লুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু রতে জরফুন জরফুন অর্থ পাত্র জরফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইল মন আইনে ইল মন ইলমোন অর্থ বিদ্যা ইলমোন অর্থ বিদ্যা কইন কইন কইনি গাসুলুন কইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফি কুরানুন কফি কুরানুন কুরানুন অর্থ কুরআন শরীফ কোরআন অর্থ কুরআন শরীফ কাফে কিতাবন কাফে কিতাবন কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লিবাসন লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসন অর্থ পোশাক মিম মিম মিমে মৎ জিউন মিমে মত মোয়াজ্জিন অর্থ মোয়াজ্জিন মোয়াজ্জিন অর্থ মোয়াজ্জিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম ওয়াও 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 তে ওয়ারদুন ওয়াও তে ওয়ারদুন ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হামজাতে আনানাসুন হামজাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আনারসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতিম ইয়াতিমুন অর্থ এতিম বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ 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 অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তা তা তাতে তাও বা তাতে তাও তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সাতে সামারুন সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উড জামালুন অর্থ উড হা হা হাতে হাত হাতে হাতজন হাত জুন অর্থ হজ হাতজন অর্থ হজ খে খুবজুন খতে খুব খুব অর্থ রুটি অর্থ রুটি ডাল ডালি দিন দালি দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবনের অর্থ চিতাবাদ জীবন অর্থ চিতাবাঘ র র রতে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য ঝা ঝা জাতে জাকাতুন জাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত চিন চিন চিনে সাতুন চিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতন অর্থ ঘড়ি সিন সীন সিনে সামসুন সিনে সামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সদ সদে সন্দুক সদে সন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দুক সন্দুক অর্থ সিন্দুক দাউন দাউন অর্থ আলো ড অর্থ আলো তিফলুন ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ জরফুন জরফুন অর্থ পাত্র জরফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা অর্থ বিদ্যা গাসুলুন গাছলুন অর্থ গোসল গসলুন অর্থ গোসল ফ্যা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ অফ কফ কফে কুরানন কফে কুরানন কুরান অর্থ কুরআন শরীফ কোরআন অর্থ কুরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবন কাফের কিতাবন কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মৎ মিমে হিমে মোয়াজ্জিন অর্থ মোয়াজ্জিন মোয়াজ্জিন অর্থ মোয়াজ্জিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাম অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওয়ারদুন ওয়াওতে ওয়ারদুন ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাট হামজাতে আনানাসুন অর্থ আনারস আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়া তিমুন অর্থ এতিম। ইয়া অর্থ এটিম বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইগঞ্জ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অ্যান্ড প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ